কেরালার তেইশ বছর বয়সী যুব Winger নাকি মোহনবাগান সুপার জায়ান্টে আসছেন। হ্যাঁ, টুইটার সূত্র মারফত জানা যাচ্ছে যে সালাহুদ্দিন আদনানকে দু বছরের চুক্তিতে মুঠুত এফএ থেকে সই করিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। সম্প্রতি সমাপ্ত হওয়া আরএফডিএল ইউথ ডেভেলপমেন্ট লিগে আদনান করেন ছ ম্যাচে পাঁচটি গোল। কেরালা প্রিমিয়ার লিগে এমএ কলেজের হয়ে খেলার পর মুঠুত এফের হয়ে তিনি দাপিয়ে খেলেন এই লিগ। মুঠুত এফএ টুর্নামেন্টটি শেষ করে তৃতীয় স্থানে, আর সেই স্থানের লড়াইয়ে যে ম্যাচ ছিল বেঙ্গালুরু এফসি রিজার্ভ দলের বিরুদ্ধে, সেই ম্যাচে প্লেয়ার অব the ম্যাচও হন তিনি। আরএফডিএল টুর্নামেন্টে মোহনবাগান নাকি অনেক খেলোয়াড়ের ওপরেই নজর রেখেছিল, আর আদনান তাদেরই মধ্যে একজন। আসন্ন কলকাতা ফুটবল লিগে এই যুব খেলোয়াড়দের নিয়েই নামার লক্ষ্য মোহনবাগানের। যদিও ক্লাবের তরফ থেকে এখনও কোনো কনফার্মেশন আসেনি, কিন্তু সূত্র মারফত যা খবর তাতে বর্তমান আইএসএল লিগ শিল্ড জয়ীদের দলে আদনানের সংযুক্তি নাকি শুধু সময়ের অপেক্ষা।